मीडिया पूछता है 34 साल আপনারা ক্ষমতা দখল করেছিলেন। আমরা বলেছি ক্ষমতা দখল করিনি, মানুষ দায়িত্ব দিয়েছিল और वो जिम्मेदारी का साथ हम लोग পালন किए थे। মাথা নামিয়ে মানুষের দেওয়া দায়িত্ব পালন করেছিল লাল ঝান্ডা। তৃণমূলের নাতিরা দাদুর নাম ভুলে যায়। দেখেছিলেন না SM সাথী বলছে যে কাকে ভোট দিতে গেলে, তো বললো দাদুর হয়ে, বললো দাদুর নাম কি, মাথা চুলকে বলছে দাদুর নাম তো মনে নাই, ভুলে গেছি। ফলে কোমর বাঁধুন, 1 তারিখ ইভিএম মেশিনে কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর। ভোটে জেতার জন্যে যেটুকু বাকি আছে সেই প্রস্তুতিটুকু আমাদেরকে রাখতে হবে। বাড়িতে বসে থাকার, পাশ ফিরে শোবার কোনো রকম কোনো আমাদের কাছে সুযোগ নেই। যারা আগের দিন রাতে থ্রেট দেবেন ভাবছেন বর্ডার এলাকায়, সামনের হসপিটালে বেড বুক করে রেখে দিন। পরের দিন সকালে যারা আসবে আসবে হেঁটে যাবে কিসে, মালের দায়িত্ব আরোহীর। কি পেল বলুন তো দক্ষিণ 24 পরগনা? একটা মিমি পেয়েছিল বেচারা নিয়েই ভুয়ো ভ্যাকসিন, একটা নুসরত পেয়েছিল, ও তো টিকটক স্পেশালিস্ট, আর একটা এমন ভাইপো আছে বিনা পুলিশে 1 মিনিট হাঁটতে পারে না। হ্যাঁ, তবে দক্ষিণ 24 পরগনার এই এলাকার, এটা আমাদের যাদবপুরের সিট, কলকাতা জেলারও আমাদের অংশযুক্ত আছে। বারুইপুরে একটা চিটফান্ডের বড় অফিস আমরা গিফট পেয়েছি। 926টা স্কুল আমাদের শুধুমাত্র এই জেলায় বন্ধ হয়ে গেছে। এই জেলার একদম প্রান্তিক এলাকা, যে প্রান্তিক এলাকা আমার আপনার ট্যাক্সের টাকাতে সরকারের ঘর হয়ে সেই টাকা জনগণের কাছে এসে 25টা ব্রিজ সুন্দরবন উন্নয়ন দপ্তর তৈরি করেছিল। সুদূর প্রসারী চিন্তাভাবনা। মালঞ্চ, পিয়ালি, এই যে আমাদের গড়িয়ার হাটের ব্রিজ, EM bypass, Namkhana, Raidighi, Selim, Sulekha, কত নাম বলবো। আচ্ছা, এই ব্রিজগুলো কেন তৈরি করতে হলো? কেন? আমাদের এই কলকাতা উত্তর দক্ষিণ, আমরা যারা গ্রামের দিকে থাকি আমাদের কাছে যে বারাসাত, সেই কলকাতা, সেই হাওড়া, সেই হুগলি, সেই যাদবপুর, সেই টালিগঞ্জ, আমাদের কাছে সব কলকাতা। এই গোটা দ্বীপ অঞ্চলকে এই গোটা পশ্চিমবঙ্গের মেনল্যান্ডের সাথে যুক্ত করে দিল। बाप का पैसा से नहीं, जनता का पैसा से। मीडिया पूछता है 34 সাল আপনারা ক্ষমতা দখল করেছিলেন। আমরা বলেছি ক্ষমতা দখল করিনি, মানুষ দায়িত্ব দিয়েছিল और वो जिम्मेदारी का साथ हम लोग পালন किए थे। মাথা নামিয়ে মানুষের দেওয়া দায়িত্ব পালন করেছিল লাল ঝান্ডা 34 বছর। তাই মেনল্যান্ডকে ওই বিচ্ছিন্ন দ্বীপগুলোর সঙ্গে যুক্ত করে দিয়েছিল। সবজি, মাছ, বালি, টালিভাটা, ইটভাটা, এই সবটাই রাস্তার দ্বারা মূল শহরের সাথে যুক্ত করে দিয়েছিল। রাস্তাঘাট তৈরি হলো, তবে তো এত প্রাইভেট হসপিটাল, নার্সিংহোম তৈরি হলো। ইএম বাইপাসটা না তৈরি হলে, এই ব্রিজগুলো না তৈরি হলে, এই ফ্লাইওভারগুলো না তৈরি হলে গোটা ভারতবর্ষের নামি দামি ব্র্যান্ডেড জুতো জামার দোকান এই গড়িয়াতে, যাদবপুরে, এই টালিগঞ্জে আসতো? আসতো না। এই ব্রিজগুলো না তৈরি হলে ওই বারুইপুরের খামার বাড়িতে পার্থ অর্পিতা শনিবার শনিবার প্রেম করতে যেত না। গরিব মানুষ, আমাদের এলাকার, আমাদের এই রাজ্যের ছেলেরা মেয়েরা ট্রলারে, নৌকাতে করে এ গোটা সুন্দরবন অঞ্চলে আমরা মাছ ধরেছি। সেই মাছ গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাইরেও কিছু আমরা রপ্তানি করেছি। পয়সা এসেছে সরকারের ঘরে, তবে গিয়ে তো আইসিডিএস এর সেন্টারগুলো চলেছে, তবে তো স্কুল চলেছে, তবে তো 1326টা থেকে 12,000 হেলথ সেন্টার তৈরি হয়েছে, তবে তো বক্রেশ্বর, মেজিয়া, সাঁওতালডি, ডিভিসি, এই এতগুলো রাষ্ট্রায়ত্ত রাজ্য সরকারের পরিচালনায় এতগুলো তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে। IT sector ছোট, মাঝারি, বড় কারখানা তৈরি হয়েছে। আজকে সেই ছেলে মেয়েগুলো সব কেরালায় চলে যাচ্ছে মাছ ধরতে, কারণ এই মাছ আমাদের এই জেলায়, আমাদের পশ্চিমবঙ্গে এই মাছ ধরে সেটাকে কাঁটাতে রেখে, আড়তে রেখে না তো আমরা বিক্রি করতে পারছি, না তো আমাদের সংসার চলছে। इलेक्ट्रिक बिल, वो एक पुराना फिल्म था, मेला मेरे मेरे जी को भाया मैंने कुत्ता काट के खाया। চোর কয়লা চোরের ভাইপো তার পিসি এক বছরে 14 বার ইলেকট্রিক বিলের দাম বাড়ালো। কেন? কি যৌক্তিকতা? কোনো যৌক্তিকতা নেই।
যদি বরফ না থাকে মাছ বাঁচবে না। এমনকি যে নৌকাতে যে ট্রলারে করে মাছ ধরছে সেখানেও যদি বরফ না থাকে তাহলে মাছ বাঁচবে না। আর আজকে ইলেকট্রিক বিলের স্ল্যাবটাকে এত দ্রুততার সাথে চেঞ্জ করে দিল যে ফিরে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েগুলো এ পশ্চিমবঙ্গের মাটিতে সৎ পথে মাথা উঁচু করে রোজগারের একটা জায়গা পাচ্ছে না। অগত্যা তিন হি রাস্তা, এক तृणमूल के साथ वोट लूट करो, एक तृणमूल के साथ গরু চুরি, বালি চুরি, মাটি চুরি, পাচার এই সবগুলো করো, আর নইলে এ গোটা পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে চলে যাও, আর তিন সুইসাইড করে নাও। সঞ্জীব প্রামাণিক, নদিয়াতে বাড়ি, হিস্ট্রিতে MA, তৃণমূলের বিধায়কের সাথে পৌরসভার ছেলেটা পঞ্চায়েতে ভোট লুট করতে গেল, হিস্ট্রিতে MA pass. আমরা যে সময় কলেজে পড়েছি প্রতি বছর SSC দিয়েছি আর ভেবেছি এবারে পারলাম না, পরের বার নিশ্চয়ই পারবো। সঞ্জীব প্রামাণিকের মতন ছেলেগুলো সব এরা বলল যে শুধুমাত্র লেখাপড়া করে চাকরি পাওয়া যায় না, বাপের কিডনি বিক্রি করা টাকাতে তৃণমূলের পকেট গরম করতে পারলে তবেই চাকরি পাওয়া যায়। ছেলেটা ভোট লুট করতে গেল, ডিকি ভর্তি বোম, সে বোম ফুটে গেল, মরে গেল। যে বিধায়কের সাথে তৃণমূলের হয়ে ভোট লুট করতে গেছিল সে আজকে বিজেপির পার্টি অফিসের বাইরে গুয়ের উপরে যেমন মাছি ভন ভন করে সেরকম টিকিটের জন্য দৌড়ে বেড়াচ্ছে। এটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। বাঁশবেড়িয়ার প্রসূন দত্তকে মনে আছে? মমতা ব্যানার্জি তখন রেলমন্ত্রী, চারিদিকে রেলের চাকরি হাওয়াতে উড়ে উড়ে বিক্রি হচ্ছিল, ঘুষ দিয়েছিল প্রসূন দত্ত। ঘুষের টাকাও ফেরত পেল না, রেলওয়ে মে নৌকরি ভি নেই হুয়া। হরিশ চ্যাটার্জি লেনে, যেখানে আজকে সকালে আমরা গেছিলাম প্রচার করতে, जो आपका बाप का जमींदारी समझकर हम लोगों को वहां घुसने नहीं दिया, हम लोग वहां बोलकर आए हैं कि रास्ता मेरा ना आपका, नहीं तो ये रास्ता किसी का बाप का। ये রাস্তাতে আজ মমতা ব্যানার্জির পুলিশ আছে, কালকে সেখানেও লাল ঝান্ডা ওড়ানোর দায়িত্ব আমরা নেব। সেখানে এই প্রসূন দত্তরা নিজের চাকরির টাকা, নিজের চাকরি চাইতে গিয়ে মমতা ব্যানার্জি দেখা করেননি। পাশে জেনারেটরে তেল ছিল, সেই তেলটা মাথায় ঢেলে সুইসাইড করে নিল। পরদিন স্লোগান দিল, হাওয়াই চটির মানে প্রসূন দত্ত জানে। আজকে গোটা রাজ্য জুড়ে এই স্লোগান সবাই দিচ্ছে, হাওয়াই চটি মানে কলেজের নির্বাচন চেয়ে খুন হয়ে যাওয়া সুদীপ্ত গুপ্ত জানে। হাওয়াই চটির মানে চাকরি চাইতে গিয়ে নবান্ন অভিযানে খুন হয়ে যাওয়া মইদুল জানে। হাওয়াই চটির মানে এলাকায় পুলিশের জুলুমবাজি, তৃণমূলের দাদাগিরি বন্ধ করার জন্য ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে খুন করে দেওয়া আনিস খান জানে। হাওয়াই চটি মানে আবাস যোজনার ঘর চাইতে গিয়ে পুলিশ অর্জুনা বিবির মুখে মুতে দেবার কথা বলেছিল, অর্জুনা বিবিরা জানে। হাওয়াই চটির মানে বাপন সাহা ইল্লিগাল কনস্ট্রাকশনের বিরুদ্ধে নবান্নের সামনে নিজের গায়ে কেরোসিন তেল ঢেলে খুন হয়ে গেল, সুইসাইড করে নিল, তারা জানে। আমরা বলছি এই যাদবপুরে সৃজনের হাত ধরে গোটা পশ্চিমবঙ্গ জানবে লাল ঝান্ডার মানে আমার হাতে কাজ। গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিমবঙ্গের বেকার খেটে খাওয়া মেহনতি পরিবারের মানুষেরা জানবে হাওয়াই চটির মানে নয়, লাল ঝান্ডার মানে আমার মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য কাজ, আমার পেটে ভাত, আমার মাথায় ছাদ। তাই আপনাদেরকে বলতে এসছি, যাদবপুর কখনো পশ্চিমবঙ্গের মানুষকে ফেরাতে পারে না।